শারদীয় রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে চাপাডাঙ্গা হরিসভা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবির ফিতে কেটে উদ্বোধন করেন চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী স্যার এবং উপপ্রধান প্রভাস চ্যাটার্জি। কমিটির পক্ষ থেকে সম্পাদক বলেন, এই মুহূর্তে আমাদের এই এলাকায় বন্যা কবলিত, তার মধ্যেই আমরা এই রক্তদান শিবিরের উদ্যোগে হয়েছে, কারণ এই সময় বহু মানুষের রক্তের প্রয়োজন হয়, তাই এই উদ্যোগ। আমাদের প্রায় 100 জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্ত দেবেন। উপপ্রধান প্রভাত চ্যাটার্জি কি বলেন দেখে নেব।
সময় রক্তদান শিবির করছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এটা অনেক আগে থেকেই পরিকল্পনা ছিল, রক্তদান শিবিরের তারিখ ধরা ছিল। প্রথমেই বন্যায় দুর্গত যারা মানুষ আছে তারা তাড়াতাড়ি তাদের জায়গায় ফিরে যাক, বন্যা নেমে যাক। তার সাথে সাথে এই রক্তদান, এই গরমের সময় এই রক্তদান, রক্তেরও প্রয়োজন আছে। চাপাডাঙ্গা হরিসভা, এটা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে 25 বছর উপলক্ষে এই রক্তদান শিবির। চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে 33টা দুর্গাপূজা হয়, তার মধ্যে এই প্রথম কোনো দুর্গাপূজা কমিটি থেকে রক্তদান শিবির চাপাডাঙ্গায়, এই চাপাডাঙ্গা হরিসভা যে দুর্গাপূজা কমিটি তারা করছেন। আমরা চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদের আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সাথে সাথে যারা রক্তদান করছেন তাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। যারা রক্ত ডাক্তারবাবুরা আছেন তাদেরও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। প্রধান ম্যাডাম আছেন, আমাদের সদস্যরা আছেন, ক্লাব কর্তা যারা আছেন, আমাদের উমাপদ বেরা, শুভকর্তা, স্কুলের মাস্টারমশাই আছে, সকলেই আছেন। সকলের প্রচেষ্টায় আজকের এই বৃহৎ রক্তদান শিবির।
পরিচয়টা দিই, আমি চাপাডাঙ্গা হরিসভা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সম্পাদক। আজকে আমরা চাপাডাঙ্গা হরিসভা দুর্গা উৎসব কমিটির রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে আমরা রক্তদান শিবিরটা গ্রহণ করেছি। আপনারা একটু আগে শুনেছেন যে চাপাডাঙ্গার যে সমস্ত দুর্গাপুজো কমিটিগুলো আছে, আমাদের চাপাডাঙ্গা পঞ্চায়েতের আন্ডারে কেন্দ্রীয় কমিটি গঠিত আছে। এই কেন্দ্রীয় কমিটিতে 33 জন সদস্য আছেন। তার মধ্যে চাপাডাঙ্গা হরিসভা সার্বজনীন দুর্গোৎসব কমিটি একজন সদস্য এবং এখানকার যে কোর কমিটি আছে তারও সদস্য আমি। চাপাডাঙ্গা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে এই রক্তদান শিবিরে যারা আজকে এসে উপস্থিত হয়েছেন, রক্তদান করছেন, তাদের প্রত্যেককে আমি আমাদের সংস্থার পক্ষ থেকে অভিনন্দন এবং তাদের এই মহান দানকে মাথায় শিরোধার্য করে তাদের এই রক্ত যে মুমূর্ষু রুগী এবং বর্তমানে যে জলপ্লাবন আমাদের পার্শ্ববর্তী এলাকায় চলছে, সেই সমস্ত রুগীদের সাহায্যে এই রক্ত কাজে লাগবে। তার জন্যে যারা মহান রক্তদাতা তাদের কাছে আমি আবারও কৃতজ্ঞতা, অভিনন্দন ও বয়োজ্যেষ্ঠদের নমস্কার জানাচ্ছি, রক্তদান করুন। এই রজত জয়ন্তী বৎসরে এই অনুষ্ঠানের সাথে সাথে আমরা বৃক্ষরোপণ প্রকল্প এবং আজকে রক্তদান কর্মসূচিতে প্রত্যেককে আমরা একটি করে গাছ উপহার হিসেবে দেব। তারা এই বৃক্ষ রোপণ করবেন, আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সফল করবেন। এবং আগামী পঞ্চমীর দিন 8/10/2024 থেকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনে আমরা পুতুল নাচ, তারপরের দিনকে বাউল এবং অন্যান্য রুচিসম্মত বাংলা গানের মধ্য দিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। এই আমাদের ঐতিহ্যই হচ্ছে বাংলা গান আর ঢাকতাল বাদ্য। ঢাকতাল বাদ্য আমাদের এখানে একটা বড় দল আসছে, 7 জনের দল আসবে, তারা এখানে ঢাকবাদ্য পরিবেশন করবেন। আপনাদের সকলকে আমি ওই পূজা কদিন এসে এখানে উপস্থিত হয়ে আপনারা সকলে পূজার আনন্দ অনুষ্ঠান এবং ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এর সাথে সাথে আমি বলছি যে আমাদের আচার নিষ্ঠার মধ্য
আজকে কতজন রক্তদাতা আছেন? কি বলছে?
দিয়ে রক্তদান।
কতজন রক্তদাতা আজকে রক্তদান করবেন?
হ্যাঁ, আজকে আমাদের রক্তদান করবেন, আমাদের লক্ষ্য হচ্ছে 100 জন। এখনও পর্যন্ত প্রায় 60-65 জনের নাম নথিভুক্ত হয়েছে, আরও অনেক আসছেন, এসে রক্ত দেবেন।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে উমাপদ বেরা, আমি সম্পাদক চাপাডাঙ্গা হরিসভা সার্বজনীন দুর্গা উৎসব সমিতি।
কমিটি। ধন্যবাদ।